ঢাকার যান্ত্রিক ভিড় থেকে মাত্র কিছুটা দূরেই ভোজন রসিকদের জন্য যেন এক স্বর্গ, পূর্বাচলে তিনশো ফিটের নীলা মার্কেট। বিকেল গড়িয়ে রাত নামলেই এখানে শুরু হয় স্বাদের উৎসব। দেশি হাঁসের মাংস, গরম চাপটি আর খালের ধারে জমজমাট আড্ডা, সব মিলিয়ে এই জায়গা এখন সবার প্রিয় গন্তব্য। এই মার্কেটের খ্যাতি মূলত দেশি পাতি হাঁসের জন্য। আতপ চালের চাপটি বা চিতই পিঠার সঙ্গে মিশে যায় কষানো হাঁসের ঝোল, যার ঘ্রাণেই যেন মানুষকে টেনে আনে মাইলের পর মাইল। শুক্র শনিবার তো বটেই, যে কোনো ছুটির দিনে এখানে থাকে উপচে পড়া ভিড়। সন্ধ্যা থেকে মধ্যরাত অবধি দোকানগুলোতে চলে খাওয়া দাওয়া আর ভোজন রসিকদের প্রাণবন্ত আড্ডা।
চাপটি আছে আমাদের, চিতই পিঠা, ছিটা পিঠা, রুমালি রুটি। আমরা দশটা হাঁস রান্না করি, এই জন্য দশটা হাঁস রান্না করতেছি। এই দশটা হাঁস যাওয়ার পরে আরো দশটা অলরেডি যাইব। হাঁস দূর দূরান্তিতে আসে, জামালপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, আবার নরসিংদী ওই দিকতে আসে। খালি এই ঢাকার লুকায় না, এই ইন্ডিয়াতেও লুকায়ে বা বাহিরতেও লুকায়ে হাঁসের মাংস খাওয়ার জন্য আমাদের দোকানে।
কিন্তু শুধু হাঁসের মাংসেই নয়, নীলা মার্কেটের আরেকটি বড় আকর্ষণ মিষ্টান্নের বাহারি আয়োজন। রসগোল্লা, মালাইচাপ, ল্যাংচা, গোলাপ জামুন, চোখের সামনে বানানো এসব মিষ্টির স্বাদও এখানকার আলাদা পরিচয়।
এই যেটা আছে আপনার রসমালাই আছে চারশো টাকা কেজি, আর খাওয়ার জন্য আট পিস পঞ্চাশ টাকা। আর এই যে ল্যাংচা আছে তিনশো টাকা কেজি, আর পার পিস আপনার পঞ্চাশ টাকা। আর এই যে আপনার রাজভোগ আছে পিস ষাট টাকা, কেজি তিনশো টাকা। আর এই যে স্পঞ্জ আছে পিস চল্লিশ টাকা, কেজি হলে আপনার তিনশো পঞ্চাশ টাকা। ভিতরে আমাদের সব এক সিরিয়াল আছিল, পরে স্টুডিও মেলারা ওখান থেকে আমাদের দোকান ভাঙিয়ে দিয়েছিল, পর আমরা এখানে আসে এক সিরিয়ালের দোকান দিছি। আর হাঁসের মাংস তো আমরা এমনি আগে থেকে এটা ভাইরাল আছিল, পর আমরা মিষ্টি দিছি, এখন মিষ্টি মোটামুটি ভাইরাল আছে, আর মিষ্টি মোটামুটি অনেক ভালো মানের এখানে মিষ্টি পাওয়া যায়।
এখানকার হাঁস আসে ময়মনসিংহ নেত্রকোনার হাওর থেকে। মাটির চুলায় লাকড়ির আগুনে রান্না হয় এসব দেশি হাঁস। খালের পাড়ে বসে চাপটির সঙ্গে হাঁসের মাংস খাওয়ার স্বাদ যা একেবারেই অতুলনীয়।
হাঁসের মাংস আমরা পাঁচ মিশালি মশলা আছে, বিভিন্ন ধরনের আইটেমের মশলা দিয়া তারপর আমরা পাক করি। যে আগে যে একটা হাঁসের মাংস পাক করলে একটু গন্ধ করতো, এটা আমগর আর কি গন্ধ করে না। বিভিন্ন জায়গাতে আসে, ঢাকাতেও হয় বা বাইরেতেও আসে, আসে আর এই নীলা মার্কেটে মনে করেন যে সবাই হাঁসের মাংস খাবার লেগে।
খাবারের পাশাপাশি বারো মাসি মেলায় পাওয়া যায় নাগরদোলা, নৌকা রাইড আর শিশুদের জন্য নানা বিনোদন। পরিবার, বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সঙ্গে কাটানো যায় পুরো একটি সন্ধ্যা। নীলা মার্কেট এখন শুধু খাবারের জায়গা নয়, এটি এক অভিজ্ঞতা। এখানে আছে স্বাদ, গল্প, বিনোদন আর একসাথে সময় কাটানোর আনন্দ। তাই তো তিনশো ফিটে ঘুরতে এলে হাঁসের ডাক এড়ানো প্রায় অসম্ভব।